তো আজকে আমি চলে এসেছি পুরো ম্যাচ নতুন শটগান দিয়ে চ্যালেঞ্জ করতে। তো দেখো চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমার সাথে কি ঘটনা ঘটে। আর পিকেতে নেমে যখন আমি সামনের দিকে যাই তখনই দেখি আমার সামনে একটা এনিমি। আরে এ ভাই ডবল ভেক্টর। তো এখানে ডবল ভেক্টর বালা ভাইয়ের কাছ থেকে আমি কোনোভাবে বেঁচে যাই, কিন্তু ম্যাচের শেষে আমার সাথে বেঁচে ছিল আর একটা এনিমি, যার কাছে কিনা ছিল হচ্ছে ম্যাক্স 7। আর সে দেখো আমার এইচপি কি করে দিয়েছে, আরে ভাই 18 এইচপি বাঁচিয়ে রেখেছে। তো এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো? চলো দেখা যাক। তো এখানে আমি ল্যান্ডিং করি পিকেতে, আর পিকেতে এসে আমি এখানে একটা টোকেন টাচ দিয়ে আমি নতুন শর্টগানটা খুঁজলাম। ঠিক তখনই আমি পেয়ে যাই ট্রোগন। তো ট্রোগন পেয়ে তো কোনো লাভ নাই, কারণ আমার লাগবে নতুন শর্টগান। তো নতুন শর্টগানের উদ্দেশ্যে আমি আবার পিকের ভিতরে ঢুকি, দেখি ভিতরে যদি শর্টগান পাওয়া যায় কি। আর এখানে গিয়ে এখানে আরও একটা ট্রোগন, ভাই শর্টগান, আরে ভাই সামনে এনিমি, আর রে ভাই ডবল ভেক্টর আলা চাচা। তো এখানে আমি উকং মারি, আর উকং মারি যখন আমি সামনের দিকে যাই তখন দেখি নতুন শর্টগান। এবার এনিমি তুমি আসো বাবা, এবার তুমি আসো, এবার তোমাকে দেখছি। তো এখানে যখন সামনে রাস মারে আমি একটা মারি 64 ড্যামেজ, আর একটা মারি, আরে ভাই গায়ে লাগে না, আর একটা খেয়েছে ড্যামেজ খেয়েছে, আবার একটা মারবো আর কিল, আরে আমার কিল তো এনিমি তো নিয়ে নিল ভাই। মানে একে তো আমি এত প্যানার মধ্যে আছি, তার মধ্যে আবার এনিমিতে কিল নিয়ে নিল, এটা কি ঠিক? এটা তো ঠিক না। তো সমস্যা নাই, এবার যে আমার কিল চুরি করেছে এবার খালি সামনে আসো ভাইয়া, তোমাকে দেখছি, আসো। আরে ভাই উকং ওয়ান শট টু শট, আরে ভাই কী মারলাম এটা ভাই, আমি তো হকার ভাই, ভাই কী মারলাম এটা। তো আমি ভিডিওটাকে কাট করে দিই, কাট করে দিয়ে যখন সামনে চলে আসে, সামনে দেখি তখন একটা এনিমি, আর এনিমিটা কি কাকে ফায়ার দেয়, আর ওয়ান শট টু শট, আরে কি নাম, আর আরে এনিমি ভাই তুমি কার সাথে ফাইট করছিলে, আর আমি এসে মেরে দিলাম। তো ওই এনিমিটা যার সাথে ফাইট করছিল, এখন আমি চলে যাবো তাকে মারতে। এখন আমি দিয়ে দেবো ডাইরেক্ট রাশ। তো এখন ডাইরেক্ট রাশ করে দেখি তাকে মারতে পারি কিনা। তো মারার জন্য আমি যখনই রেডি হই তখনই ওকে খুঁজি, কিন্তু খুঁজে আর পাই না। তো সে কই ভাই, সে কই? তো আমি এখন তাকে খুঁজি, আরে ভাই সামনে, মুখের সামনে একদম, আরে ভাই M10 দিয়ে মারছে সে, আরে এখানে আমি উকং মেরে দিই, নাহলে আমার শেষ হয়ে যাবো। আরে ভাই এক শট মারলাম কিন্তু লাগলো না, এখন আর এক শট মারি, আরে ভাই এ তো ভালো এনিমি ভাই, মানে কি বলবো গ্লোয়াল মেরে মেরে খেলছে। তো আমার এইচপি দেখো, আমার এইচপি অর্ধেক নাই করে দিয়েছে আর অর্ধেক আছে। তো এখানে আমি তাকে শট মারি কিন্তু লাগে না, আর এক শট খেয়েছে, এক শট খেয়েছে, আর আমার যদি আর এক শট মারে তাহলে আমিও শেষ, আর ওকে এক শট, আরে এক শট মেরে দিয়েছি। তো এখানে আমি তাকে মেরে দিই, মেরে দিয়ে আমি এখানে কোনো কিছু একটু লুট টুট করি, করে একটু মেডিকেট মারি, মেডিকেট মেরে আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। তো যখন আমি সামনের দিকে যাই তখন দেখি একটা এনিমি ইয়ারড্রপ লুট করছে, আর আমি তাকে গাড়ি থেকে মেরে এক শট দুই শট আর শেষ এনিমি ভাই। আর তখনই পিছন দিক দিয়ে আরেকজন মারছিল, তার জন্য আমি একটা গ্লোয়াল মারলাম, আর গ্লোয়াল মেরে আমি এখানে একটু ইয়ারড্রপ লুট করি, কারণ ইয়ারড্রপ থেকে 4 লেভেলে ভেজ দিবা, 4 লেভেলে ভেজ দিলে খেলা কিন্তু খুব একটা ভালো হয়, কারণ 4 লেভেলে ভেজ দিলে তেমন ড্যামেজ খায় না। আর এখানে M249X পড়েছিল, কিন্তু আমি তুলতে পারবো না, কারণ আমি শুধু শর্ট গানের চ্যালেঞ্জ করতেছি, তাও আবার নতুন শর্ট গান। তো এখানে আমাকে পিছনের এনিমিটা ড্যামেজ করে, তো এনিমিটা কই? আর এনিমিটার তো জিপ লাইন নিয়ে আসছে, এক শট খেয়েছে, 97-এর একটা শট খেয়েছে, উকং মেরেছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, উকং ফাটিয়ে তোমাকে মারবো, দাঁড়াও তুমি যাবা কোথায়? এ মারলাম, আরে লাগলো না, আরে শেষ।
একটা মেরেছে, শেষ হয়ে গেছে। বেচারা দুই বিচি শর্ট গান দিয়ে মেরেছিল আমাকে, কিন্তু পারলো না বেচারা। তো ভিডিওটাকে কাট করে দিয়ে যখনই মুখ পড়ে যায় তখনই ছিল আমার সামনে একটা এনিমি। তো আমি তাকে উড়ানোর চেষ্টা করবো মনস্টার দিয়ে 1 2 3, আরে ভাই উড়লো না, তো সমস্যা নেই, আমি এখন নেমে মারবো। একটা মেরেছি 82 লেগেছে, আর একটা মেরেছি এটা মিস হয়ে গেছে, তো সমস্যা নাই, সে গ্লুয়াল মেরেছে, সমস্যা নাই, দেখছি ওকে। আরও একটা শট মেরেছি, আর একটা শট মারলে মরে যাবে। লাস্ট শট ভাই, লাস্ট শট, দাঁড়াও এনিমি তুমি কোথায় যাচ্ছ, লাস্ট শট, আরে লাস্ট শট কেমন করে মরলো না, আরে ভাই আরও একটা মারা লাগলো, মানে এদের এইচপি কত রে ভাই, কত ড্যামেজ দিলাম তারপর গা মরলো। তো এইখানে আমি এখন মনস্টার নিয়ে নিচের দিকে চলে যাব, ড্রোনে এনিমি শো করছে তাকে মারার জন্য। তো এখানে মনস্টারটা নিয়ে নেবো, নিয়ে নিচের দিকে চলে যাব তাকে মারার জন্য, কারণ নিচে একটা এনিমি আছে তাকে মারতে হবে, আর মারলে আমার কিল হয়ে যাবে 7টা। তো তখন আমি তাকে মারার উদ্দেশ্যে যখন আমি নিচের দিকে যাই তখন আমি তাকে খুঁজি, কই এনিমি তুমি কই, আর এখানে গিয়ে আমার গাড়িটা আটকিয়ে যায়, আর সামনে ছিল এনিমি, ওই তো ওই পিলারের পিছনে এনিমি। তো এনিমিটা আমাকে ফায়ার দেয়, তো সমস্যা নেই, আমি এখানে গাড়ি থেকে নেমে তাকে মারবো। তো গাড়ি থেকে নেমে গেছি, আর এক শট মেরেছি, দুই শট মেরেছি, আর শেষ। মানে এই গানের একটা অ্যাবিলিটি আছে, একটা করে গুলি মারলে দুইটা করে গুলি বাড়ায়। তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট এই গানের, যে একটা মারবো 110-এর, আবার একটা খাবে 25-এর বা 30-এর। তো আর কি, এখন এনিমিটার ভাগ্যে ছিল মরে গেল। আর ভিডিওটাকে কাট করে দিয়ে আমি যখনই নিচের দিকে যাই তখনই আমার সামনে ছিল একটা মনস্টার ট্রাক, আর তার সাথে আমার 1 2 3, আরে ভাই কি অ্যাক্সিডেন্ট হলো রে ভাই, আর আমাকে উড়াই দিয়েছে। আর ওই কোথায় গেল, ওকেও মারবো, দাঁড়াও খালি ওকে খুঁজে পাই কোথায় গেল। ওই তো এই কথা বলতে না বলতে আমার নিচে ছিল আরও একটা এনিমি সাইডে। তো এখন একে মারার চেষ্টা করবো, তো যাই দেখি তাকে মারতে পারি কিনা। সে উকাং মেরেছে, তো তাকে আমি আগে মনস্টার দিয়ে উড়ানোর চেষ্টা করবো। মনস্টার দিয়ে উড়িয়ে দিয়েছি 175-এর, আর এক শট দুই শট শেষ হয়। একটা সামনে মনস্টার এলো আমাকে আসছে মারতে, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও আসো। আরে ভাই আমার মনস্টার ফেলে দিয়েছে, দাঁড়াও এর সাথে আগে কাহিনী করে দিই, তারপরে আমি ওকে মারবো। আগে ওর মনস্টার খেতে হবে, বুঝতে পেরেছেন, মনস্টার ফাটায় ওকে মারবো। তো এই মনস্টার ফাটানোর উদ্দেশ্যে আমি এখানে চলে যাই ওকে মারতে। তো এখানে মারতে যাই আর মনস্টার ফাটাই ওই তখন নেমে যায়, আমি একবার আমার গাড়িতে উঠে যাই। তো এখন আমি আমার মনস্টার দিয়ে তাকে উড়াবো আগে, দেবে উড়ে তারপরে শট মারবো, মেরে তাকে মারবো। তো এখন লাস্ট শটের এনিমি বেঁচে আছে, তো লাস্ট শট আর শেষ। তো আমার কিল হয়ে গেছে এখানে 9 কিল, আর 1 কিল করতে পারলে আমার 10 কিল হয়ে যাবে। তো আমি কি 10 কিল করতে পারবো কিনা গোটা ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবা তোমরা। তোমরা তো ভিডিও দেখছো, আর যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দিও। তারপরে আমি ভিডিওটাকে কাট করে দিই, কাট করে দিয়ে নিচের দিকে যেতে না যেতে দেখি এনিমি, আর এনিমিটাকে যখনই মনস্টার থেকে নামে তখন আমি তাকে উড়াই দিই 200 ড্যামেজ। কিন্তু দেখো ভাই এনিমিটা নক হয় না, 200 ড্যামেজ দেওয়ার পরেও এনিমিটা নক হয় না কেন আমি তো এটা বুঝি না। তার জন্য পরে আমি ওকে খুঁজি, কিন্তু ওকে তো খুঁজে পাই না। তো সমস্যা নেই, আমি আর একটা এনিমিকে মারবো। তো এখানে সামনে ছিল আরও একটা এনিমি, তাকে আমি মনস্টার দিয়ে এক শট মারি আর তাতেই সে মরে যায়। আর তার সামনে ছিল একটা উকং, তো এই উকং আলা চাচাকেও আমি এক শট মারি, মেরে আমি এখন যে শর্ট গান দিয়ে মারার চেষ্টা করবো। শর্ট গান দিয়ে এক শট মেরেছি, 23-এ খেয়েছে, আর আরও একটা মেরেছি 60-এর, কিন্তু মরেনি সে। সে এখানে প্যাক করেছে, আর আমি এখানে অ্যাবিলিটি মারবো, আর অ্যাবিলিটি মেরে তাকে শেষ করে দিয়েছি। আর এখন আছে লাস্ট 2 প্লেয়ারের তো আমার সামনে, তো এই লাস্ট টু প্লেয়ার, তো এখানে দেখো কী কাহিনী হয়, ওই আমাকে মাকড়সা ক্যারেক্টার মানে, আর মাকড়সা ক্যারেক্টার মানে দেখো আমার এইচপি দেখো ভাই 18 এইচপি বাঁচিয়ে রেখেছে। তো আমি এখানে একটা তাড়াতাড়ি করে সুপার মেডিকেট করে নেবো, না হলে আমার এখানে মরে যেতে হবে। আর আমি এই ম্যাচ মরতে চাই না, আমার 11 কিল হয়ে গেছে, আর একটা মারতে পারলে 12 কিল হয়ে ম্যাচ বিজয় হয়ে যাবে, এটাই লাস্ট এনিমি। তো আমি তাকে উড়াধুরা ফায়ার দিই, কিন্তু সে গাড়িতে উঠে গেছে। তো গাড়িতে উঠে গিয়ে এখন আমাকে গাড়ি দিয়ে উড়ানোর চেষ্টা করছে। তো এই ভুল তো আমি করবো না, গাড়ি দিয়ে তো আমি উড়বো না কোনো দিনই। এর জন্য আমি পিছিয়ে একটা ওয়াল মেরে দিলাম যাতে গাড়ি দিয়ে আমাকে উড়াতে না পারে। আর আমার ওয়াল কিন্তু শেষ হয়ে গেছে, আমার কাছে কোনো ধরনের ওয়াল নাই। তো আমি গাড়িতে উঠে গেলাম, যে গাড়ি নিয়ে ওর সাথে এখন গাড়ি গাড়ি গেম খেলবো। আসো গো এনিমি, কোথায় তুমি? তো এর তো এনিমিটা এখানে গাড়ি থেকে নেমেছে, আর আমি তাকে উড়ানোর চেষ্টা করবো। আরে ভাই 151 ড্যামেজ উড়িয়ে দিয়েছি, আর আরেকটা শট মারলাম, আর আরও একটা শট সোনিয়া ক্যারেক্টার, আর তো এর সাথে হয়ে গেছে আমার ম্যাচ বুইয়া। তো যারা যারা দেখছো তারা তারা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।